নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ পাইথন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আপনাদের গাড়ির জন্য নিয়ে এসেছি একটি সুন্দর প্রোডাক্ট। সুন্দর প্রোডাক্টটি হচ্ছে সানধার হ্যালোজেন ল্যাম্প। সানধার halogen lamp H seven, H eight, H eleven, H twenty seven. তো এর প্রাইস হচ্ছে ওয়ান সেভেন্টি থ্রি, ডিসকাউন্টেড প্রাইসে হান্ড্রেড পেয়ে যাবেন। তো এর প্রোডাক্টটি কেমন আপনার সামনে দেখাচ্ছি। এই যে দেখে নিন বন্ধুরা, এটি হচ্ছে সানধার হ্যালোজেন ল্যাম্প। এর ফ্যাসিলিটি হচ্ছে এর পাঁচটি ফাংশনস আছে। পাঁচটি ফাংশনস হচ্ছে up to plus one fifty percent brightness, up to one fifty meter distance, up to plus thirty percent life time, up to plus forty percent durability and last up to plus twenty percent light colour. তো এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে।